শীতকালে সকালবেলায় আজ হঠাৎ একটুখানি কেক করার ইচ্ছে হলো, সেই জন্যই দেখো বাটিতে আমি এক বাটি চিনির গুঁড়ো করে নিয়েছি আর ওই সেম বাটিতে হাফ বাটি মতো রিফাইন্ড অয়েল নিয়েছি। এবার এই দুটোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা যেহেতু গুঁড়ো সেই জন্য তাড়াতাড়ি মিশে যায়। এরপরে ওই বাটিরই দেড় বাটির মতো ময়দা আর হাফ বাটি দুধ, এগুলোকে দিয়ে খুব ভালো করে মিশ্রণটাকে রেডি করে নিলাম। মিশ্রণটাকে এমনভাবে রেডি করতে হবে যাতে দেখতে হবে ওটার মধ্যে কোনো যেন লাম্প না থাকে। ব্যাটারটা ঠিক ওপর থেকে দেখ ফেললে পরে যেন দেখায়, মানে সুন্দরভাবে যেই দেখো আমি যেরমভাবে দেখাচ্ছি এরমভাবে ব্যাটারটা যেন পড়ে। এরপরে এটার মধ্যে আমি একটুখানি দিয়ে দিলাম এক চামচের মতো বেকিং পাউডার আর ওয়ান থার্ড চামচের বেকিং সোডা। আর যেহেতু আমার একটু ভ্যানিলাটা ভালো লাগে, ভ্যানিলার এসেন্সটা, সেই জন্য আমি এটার মধ্যে এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। আর যেহেতু এটা ডিম ছাড়া নিরামিষ কেক, সেই জন্য এটার মধ্যে একটুখানি পাতিলেবুর রসও দিতে পারো, বা পাতিলেবুর রস না থাকলে ভিনিগার দিয়ে দিতে পারো। আমি এই জন্য আমার ঘরে ভিনিগার ছিল, এক চামচের মতো ভিনিগার দিয়ে নিয়েছি। দিয়ে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে যাওয়ার পর অল্প একটু টুটি ফুটি দিয়ে নিয়েছিলাম। তারপরে একটা বাটির মধ্যে অয়েল ব্রাশ করে একটু একটা পেপার দিয়ে নিয়েছিলাম যাতে না পুড়ে যায় কেকটা। দিয়ে বাটির মধ্যে আমি মিশ্রণটা ঢেলে নিলাম। আর কড়াইয়ে আমি ওভেনের মধ্যে একটা কড়াইয়ে একটু লবণ দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে রেখে ওটাকে প্রিহিট করে নিয়েছিলাম। তারপরে বাটিটা বসিয়ে দিলাম আর ঢাকাটা দিয়ে দিলাম।
এই ঢাকাটা দেওয়ার পরে একদম ঘড়ি ধরে ঠিক আধ ঘন্টা পর আমি ঢাকাটা খুলে ওপর থেকে একটুখানি মোরব্বা, একটু টুটি ফুটি আর কয়েকটা চেরি আমি একটু দিয়ে দিলাম ওপরটা দেখতে সুন্দর হওয়ার জন্য। টুটি ফুটি দিলে একটু বেশ সুন্দর দেখতে লাগে। আর একটু গোল করে কয়েকটা চেরি একটুখানি সাজিয়ে দিলাম। এটা দেওয়ার পরও আবার আমি ঢাকাটা দিয়ে দেবো। দিয়ে ঠিক আধ ঘন্টা পরে ঢাকাটা খুললাম, দেখো আমার কেক কিন্তু রেডি। কেমন লাগলো তোমরা জানিও বন্ধুরা।